আমরা হ্যাগো চাষ আড্ডা নেই নেই অনেক জমি এলার আমাকে চেয়ারম্যানের কাছে কাগজ দিছে যে কাগজের জমি হারা লুইটা এই যে আমাকে বাপি চেয়ারম্যান কাগজের জমি জমি এলাকা জমি হারা লুইটা হুইটা খায়ালায় পাতাটের মনি জমা ধরে খায়ালায় এখন অনেককে চেয়ারম্যান হওয়ার পর হ্যাপদার দিছে যে আমাকে কাগজ দিছি আমাকে জমিন দিয়ে কীভাবে আপনারা দল কেটে দেন তারপর ডাকছে কেউ চাপে নেই না চার পর হেরা জোর জুলিমে ডাইলু ডেলায় তারপর চেয়ারম্যানে আইয়া ওই জমি এলারাইয়া দুইজনের দুই জমি এলাইয়া যান হ্যাঁ ডাইল নিছে টোটালে বোঝা তিরিশে ডাইল ওই নিছে আর হ্যাঁ গো ডাইল হ্যাঁ কমিটি সেন্টারের মধ্যে তালা দেওয়া নেই আর ডাইল ওই খেতে তারপর আরো এলাকায় চা আছে তাকে জিজ্ঞাসা করে দেয় না এটি এটি সব মিছা কথা ভাই এটি মিছা কথা পুরে খাওয়া দাওয়া করার পরে দোকানে আর দোকান আছে ব্যবসায় আমার স্বামী দোকান আছে হে দোকানে গেছে দোকানে যাওয়ার পর এই কাশামপুরা জেলা ফলাফানে দোকানের মধ্যে ফ্রাই হের ফলাফনে হারে মারছে মারার পর দিয়েছে এই হের ভাও বেঙ্গেলছে মাফাইছে ঘটনাস্থলে মারা যায় নাই এবার আমার কাছে ফোন দিয়া কইছে আমি আবার আমার বাছুরের জানাইছি যেম ওই কাশম ফ্রে হের মারছে এবার হেরা দৌড়ে গেছে হেরা বরিশাল নিছে

এই বাচ্চার বার্ষিক চল্লিশ দিনের দিন আমার আমি যে মারা মায় মারে আমি আসামিকে ফাঁটি চাই আমি ন্যায় বিচারছি আমার বড় ছেলের হাফিজি মাদ্রাসা পরে বরিশাল বাকেরগঞ্জ শুরু করার হাফিজ মাদ্রাসা ভর্তি করেছি বলা হাফিজ মাদ্রাসা ভর্তি ভাই আরিফিম জামাতার আমার ভাইফের মারার পরে মতার আমির কাশিম আরিফ এরা গুল্লি বোম উড়াইছে আবার আমার সামনের বোম উড়াইছে

আমার সোয়াবিন উঠে তো স্বামী আহমেদের লোকজন বাপি আর আলিম আবাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং মার্ডার কেসের আসামি আটজন জাবিন পেয়েছে তারা তা এক নম্বর আব্দুল্লাহ শিয়ালি এরপর আরিফ ফরাজি এরপর ফারুক ফরাজি জাহাঙ্গীর ফরাজি আনোয়ার ফরাজি আলাউদ্দিন ফরাজি ওইদুল ফরাজি এরা এরপর এই আটজন হইল হ্যাঁ আর এই ফসল হ্যাঁ অন্য আরো যারা আরো চেয়ারম্যান লোকজন দিছে ফারুক আলাদার ফুল আর শামিম হে আইসে আলিম আবাদের এরপর নাসিরকার ছেলে আইসে শহীদ মল্লিকের ছেলে এরা আইসে টাকা সাহুদ্দি এরা আইয়া আরো লোকজন নিয়ে বারাটিয়া লোকজন লইয়া বোম ট্রোম অর্স বিভিন্ন অর্স নিয়া আমার সহাবিন সাতাইশ তারিখে উডেয়া নিছে নেওয়ার পরে আমি তিরিফুল লাইনে ফোন দিই তিরিফুল লাইনে ফোন দেওয়ার পরে এসআই মিটু আর হইল হাসান বশিস্বর আর একটা বাজে আইয়া আমার সয়াবিন ওই সাইকোলো সেন্টার বাইর ভিসে থিসে ওখান থেকে তারা উদ্ধার করিয়া সাইকেল সেন্টারের ভিতরে সাইকেল সেন্টারে তালা মারি তালা মারার পরে আমি এরপর দিন থানায় গেছি থানায় যাইয়া ওসি জানার পরে আমি মামলা করব মামলার দরখাস্ত লে আমি একটা সাত দ্বারা জিটি করছি ওই আমার লইছে কিন্তু আমার ওই ছবিন নেওয়ার যে মামলার দরখাস্তটা ওইটা রেফেয়ার করেনি না করার পরে এখন এরপর রয়েছে দুই তারিখে বাকি সয়াবিন আমি আঠা উনত্রিশ তারিখ এক তারিখ এই দুই দিনে আমি আঠাইশ বদলা দিয়ে বাকি সয়াবিন আমার বর্গা হিসাবে মনে করছি যে ঠিক আছে এই সয়াবিনটা আমি উঠেছি বাকি কিছু সয়াবিন রয়ে গেছে উডানিয়া রয়ে গেছে আ রয়ে গেছে এই সয়াবিন দুই তারিখে টোটাল সয়াবিন আবার চেয়ারম্যান এবং চেয়ারম্যানের সাসা বজলু বিহারীর নেতৃত্বে নিজে খারাইয়া থাইকিয়া এয়ারপোর্ট ষোল্ল আনা সব লেগেছে চা বাঘেরটাও থিয়ে দেয় না এবং আমার মা এবং আমাকে ভালো মন্দ কখনোই দেখা হয়নি তো ওখানে যে অভিযোগ করছে আহ শুনলাম সে তো সেই চল আপনি এটা অনেক আগে থেকে জেনে আসছি যে সিম চমর্দার নামে উনিই চলে উনিই আসলে ভালো মন্দ বলতে পারবেন কিছু কিন্তু উনিই আমার কাছে আজও ওখানে অভিযোগ দেয় নে আর বলেও না এই বিষয়ে যে কি হচ্ছে চটের বিষয়ে

সাবেক যেই মেম্বার দেয়ার জসিম মেম্বার সে অভিযোগ জমাতার অভিযোগ করছে আমি দীর্ঘদিন যাব। বাড়ি থেকে বেরোতে পারছি না আমি অবরুদ্ধ অর্থাৎ বাজার করেই মহিলা করে দিয়ে আমার ছেলেবান গেলেই তারা হত্যা আলম হত্যা মামলার আসামি যারা তারা জামিনে এসে আমাদেরকে আক্রমণ করে আমাদেরকে বিভিন্ন হামলা মামলা হুমকি দিচ্ছে এবং কলা বাগান আক্রমণ করে ফসল আদি কেটে নিয়ে যাচ্ছে অর্থাৎ তারা বাজার করতে বেরোতে পারছে না এটা আতঙ্কিত আছে আতঙ্কিত এটা কিভাবে আপনি দেখছেন আসলে এরকম অভিযোগ দেয় না আর সূর্যমন্ত্রের কথা কি বলবো কত বলছি তার ভিডিওতে দেখছে যে বিষয়ে প্রোগ্রাম হচ্ছে সেই সেই প্রোগ্রামে নিয়ে গেছে দুই দিন আগেও সে আমাদের এখানে গোষ্ঠীর মাজারে গেছে আমার বাজারে আসে

এই যে আপনাদের কাছে আসছে আপনাদের কাছে যে বলতেছে প্রশাসনের কাছে সে যাচ্ছে বলতেছে কোটে যাচ্ছে তাহলে তা ভয়টা কোথায় হ্যাঁ এই বিষয়ে যদি আমার কাছে অভিযোগ দিত এরকম সমস্যা তাহলে আমরা হয়তো তাকে নিয়ে বসতাম দেখতাম সে বলবে আপনি হয়তো দেখতে পাবেন সামি আপার বিরুদ্ধে যে অভিযোগগুলো দিচ্ছে আসলে আপা এই রাজনীতি করেও না তার লোকজন মনে হয় না এই রাজনীতি করে কেউ কারণ তারা এই রাজনীতি বিশ্বাস না তারা জনগণকে ভালোবাসে এবং জনগণের ভালোবাসেই তারা কিন্তু এই মাটিতে এত জন জনপ্রিয়তা আছে এবং তার লোকজনের জনগণকে ভালোবেসে চাকরি করতেছে জনগণের জন্যই করতেছে তো এগুলো আমার এক ব্যক্তিহীন কথাবার্তা